আসসালামু আলাইকুম, সকলকেই welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের সাজেশন। আজকের ভিডিওতে মূলত ইংরেজি সাজেশনটা নিয়ে আলোচনা করব। আশা করি এই সাজেশনটা যদি আপনি আজকে থেকে একটু ভালো করে রিভিশন দিতে পারেন এবং কোশ্চেন প্যাটার্নটা বুঝতে পারেন, আপনি ইংলিশে সবচেয়ে ভালো করবেন। বাংলা এবং জিকের তুলনায় ইংলিশে সবচেয়ে বেশি ভালো করবেন, এটা আমার বিশ্বাস। এখন সাজেশনটার দিকে একটু যাই। আমি সাজেশনটা মূলত তৈরি করেছি আপনার ইংরেজি কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে, অর্থাৎ বা তেইশ এবং চব্বিশ সালের যেই কোশ্চেনগুলো আছে এইগুলো অ্যানালাইসিস করে আমি সাজেশনটা তৈরি করছি। গত বিশ একুশ বাইশের দিকে যেরকম সাজেশনটা কোশ্চেন প্যাটার্নটা ছিল, এর তুলনায় তেইশ চব্বিশে এসে একটু পরিবর্তন হয়েছে। এখন কি টাইপের পরিবর্তন হয়েছে এটা একটু দেখার চেষ্টা করবো সেটার দিকে। আর কোন জায়গাটাতে মিল আছে বিশ একুশ আঠারো উনিশ বিশ একুশের সাথে আসলে এই শেষ বছরের কোন জায়গাটাতে মিল আছে এটা একটু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গত বছর বিশেষ করে এ ইউনিটের দ্বিতীয় শিফট এবং তৃতীয় শিফটের মার্ক অনেক কম ছিল, কারণ হচ্ছে যে কোশ্চেনটা একদমই ভিন্ন টাইপের ছিল। তারা কোশ্চেনটার জন্য মোটেও প্রস্তুত ছিল না যে কোশ্চেনটা এরকম টাইপের হবে। আসলে এখন দেখা যাক যে কী টপিক আপনার পড়তে হচ্ছে। আমি মূলত অ্যানালাইসিস করে টপিকগুলো বের করছি। এর প্রথম যে টপিক সেটা হচ্ছে parts of speech. Parts of speech Rajshahi বিশ্ববিদ্যালয়ের বেসিক জিনিস এবং খুব খুব গুরুত্বপূর্ণ। আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই পর্যায়ে ভিডিওটা আসা এই পর্যায়ে এসে আপনি আগে আপনার রাজ চট্টগ্রাম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুই একটা কোশ্চেন আগে দেখে আসবেন, এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই একটা কোশ্চেন দেখে আসবেন, তারপর ভিডিওটা আপনি কন্টিনিউ করলে আসলে তফাৎটা বুঝতে পারবেন যে আমি কোন জায়গাটাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে অন্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় আলাদা করে দেখছি এবং কোশ্চেন প্যাটার্নটা কোন জায়গায় আসলে ভিন্ন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো খুব লম্বা টাইপের হয় না, খুব বেসিক ছোট ছোট জিনিস নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা সাজানো। যেমন আপনার এই জায়গায় নাউন পড়তে হবে, নাউনের মূলত প্রকারভেদ এবং কাউন্টেবল আনকাউন্টেবল নাউন এটা খুব ভালো করে পড়বেন। এরপর প্রোনাউন পড়তে হবে, প্রোনাউন এর মধ্যে আপনার সেন্টেন্স কারেকশন অথবা শূন্য স্থান হিসেবে কোশ্চেন আসতে পারে। এরপর হচ্ছে ভার্ব, ভার্বের মধ্যে পড়বেন আপনার non finite verb, gerund participle. এরপর কনফিউশন ভার্ব আছে কীরকম, ওই যে আপনি দেখবেন যে রাইস রাইস, তারপর H U N G H A N G E D, এই টাইপের যে কিছু কনফিউশন ভার্ব আছে এটা এর সাথে আপনি পজিটিভ ভার্ব করবেন। এই জায়গায় ট্রানজিটিভ ইনট্রানজিটিভ ভার্ব থেকেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন আসতে আমি দেখছি। সো ভার্বের এই কয়েকটা টপিক পড়বেন। অ্যাডজেক্টিভ পড়বেন কোন জায়গায়, অ্যাডজেক্টিভ আর ডিগ্রি মানে কম্প্রিহেনশন অফ ডিগ্রি, এই দুটো টপিক একসাথে পড়বেন তাহলে ক্লিয়ার হবে। Adverb and manner of adverb, মানে adverb and manner of adverb বলতে আমি কি বোঝাচ্ছি যে আপনি মাদারের সাথে এলওয়াই যুক্ত করলে সেটাকে অ্যাডজেক্টিভ করলেন এবং এই অ্যাডজেক্টিভটাকে অ্যাডভার্ব কিভাবে করবেন সেটাই হচ্ছে আপনার ম্যানার অফ অ্যাডভার্ব। আচ্ছা, এতটুকু হচ্ছে একদম হচ্ছে ছোট ছোট জিনিস। এই জিনিসগুলো এই অ্যাডজেক্টিভ থেকে এই অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব থেকে তুলনামূলক প্রশ্ন তুলনামূলক কম আসে এই নাউন প্রোনাউন ভার্বের তুলনায়। এখন এই তিনটা টপিক থেকে অবশ্যই কোশ্চেন আসবে। একটা হচ্ছে identify parts of speech, interchange of parts of speech, position of parts of speech, অথবা এই জায়গায় আরেকটা শব্দ আছে same word as a different parts of speech. এটা আপনার মাস্টার বই আসলে সাজাইছে same word different parts of speech. আশা করি আপনারা বুঝতে পারছেন। এই একটা টপিক থেকে যা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবশ্যই কোশ্চেন আসবে, অবশ্যই কোশ্চেন আসবে, অবশ্যই কোশ্চেন আসবে। Identify of parts of speech, interchange of parts of speech, position of parts of speech অথবা same word as different parts of speech, এখান থেকে কোশ্চেন আসবেই। আর আমি যদি ওভারঅল বলি যে আপনার পার্টস অফ স্পিচ থেকে মূলত ছয় থেকে আটটা কোশ্চেন আসে। আমাদের সময়টাতে আপনার দশটা পর্যন্ত কোশ্চেন আসতো, দশ থেকে বারোটা প্রশ্ন এই পার্টস অফ স্পিচ ভিতর থেকে আসতো। আশা করি এতটুকু ক্লিয়ার। এইটুকু পড়লে আসলে আপনি ছয় থেকে আট মার্ক কমন পাবেন। এরপরে আসি আপনার সেন্টেন্স কারেকশন। আমাদের সময়টাতে আপনার রাইট ফর্ম অফ ভার্ব শূন্য স্থান আকারে আসছে, এটার প্রবণতা বেশি ছিল, কিন্তু বিগত বছরগুলোতে আমি দেখছি যে আপনার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্ব এটা সেন্টেন্স কারেকশন হিসেবে আসছে। মানে এটা কোশ্চেন করলে সুবিধা কি, আপনার চার পাঁচটা রুলস একটা কোশ্চেনের মধ্যে অ্যাপ্লাই করা যায়। এটা হচ্ছে যে প্রশ্নকর্তার সুবিধা, যে তিনি চার পাঁচটা রুলস একসাথে একটা কোশ্চেনে অ্যাপ্লাই করতে পারতেছেন। এই হচ্ছে আপনার সেন্টেন্স কারেকশন হিসেবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্ব আসবে। এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় টপিক হচ্ছে আপনার ফ্রেজ এবং ক্লজ। ফ্রেজ এবং ক্লজ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন কোনো কোশ্চেন নেই, ইংরেজি কোশ্চেন নেই যেখানে এই টপিক থেকে কোশ্চেন আসে নেই, অবশ্যই আসবে। এর ছাড়াও আপনাকে পড়তে হবে টেন্স, ভয়েস, ন্যারেশন। এটুকু পড়লে আপনার মানে হচ্ছে যে গ্রামাটিক্যাল পার্টে আপনি এইট্টি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পাবেন, এইট্টি পার্সেন্ট কোশ্চেন হুবহু কমন পাবেন। বিশ্বাস নয় আপনি হচ্ছে এই সাজেশন আলোকে বিগত সালের কোশ্চেনটা এখন আপনি চোখ বুলিয়ে নিতে পারেন। এই যে টপিকগুলোর নাম বললাম এবং কোশ্চেন অ্যানালাই মানে কি টাইপের আসবে আমি কিন্তু এটাও বলে দিয়েছি যে কোশ্চেনটা আপনার শূন্য স্থানাকে আসবে নাকি সেন্টেন্স কারেকশন হিসেবে আসবে সেটাও আমি বলে দিয়েছি। সো এইভাবে আপনার যে বইটা আছে ওই বই থেকে এই টপিকটা খুব ভালো করে পড়ে ফেলেন এই টপিকগুলো। এরপর আসি ভোকাবুলারি আপনাকে কী পড়তে হচ্ছে। দেখেন প্রিপোজিশনটা আসবে কমপক্ষে, গ্রুপ প্রিপোজিশন মূলত একই থেকে আসে, গ্রুপ ভার্ব এবং প্রিপোজিশন, স্পেলিং একটা দুইটা, সিনোনিম অ্যান্টোনিম একটা দুইটা এবং ইডিয়ম ফ্রেসেস। এই টপিকগুলো আপনার ভোকাবুলারির জন্য পড়তে হবে। আচ্ছা, ভোকাবুলারি মনে রাখার টেকনিকটা আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, আজকের এই ভিডিও শেষের দিকে আমি একটু আলোচনা করে দেবো যে আসলে এই সময়টাতে এসে ভোকাবুলারিটা আপনি কীভাবে আয়ত্ত করবেন। এরপর যেটা আপনাকে বলেছিলাম যে আঠারো উনিশ বিশের দিকে থেকে আপনার তেইশ চব্বিশে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা কোন জায়গায় একটু ভিন্ন, ভিন্ন হচ্ছে এই জায়গাটাতে যে তারা ওয়ান ওয়ার্ড, ফরেন ফ্রেজ এবং ল্যাটিন ওয়ার্ড এই টাইপের দিকে একটু ফোকাস করছে। এই টাইপের যে কোশ্চেনগুলো আসছে রয়েছে মাস্টার বইয়ের শেষের দিকে এই টপিকগুলো সবগুলোই পাবেন, যে ওয়ান ওয়ার্ড, ফরেন ফ্রেজ এবং ল্যাটিন ফ্রেজ, এই তিনটা থেকে অন্তত চার পাঁচটা কোশ্চেন তারা সেট করে। এবং এই চার পাঁচটা কোশ্চেন যখন স্টুডেন্টের কমন পড়ে না, এই কোশ্চেনগুলো আপনার আঠারো উনিশ বিশে যখন যখন কোশ্চেন সলভ করছে, যখন তারা এই কোশ্চেনগুলো ওই কোশ্চেনগুলো দেখতে পায় নাই, যখন আপনার নতুন কোশ্চেনে গিয়ে এই কোশ্চেন টপিকগুলো থেকে কোশ্চেন আসে, তখনই তারা আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আমার কোশ্চেনটা আনকমন, এবং ওই জায়গায় তার কনফিডেন্সটা লো হয়ে যায়। সো আপনাকে এই যে ওয়ান ওয়ার্ড, ফরেন ফ্রেজ এবং ল্যাটিন ওয়ার্ড, এই তিনটা টপিক খুব ভালো করে পড়তে হবে। কারণ এই টপিকগুলো কেন গুরুত্ব পাইলো? কারণ যখন আপনার ল অনুষদ, আইনি অনুষদ কোশ্চেন করা শুরু করলো, তখন তারা একটু ডিফারেন্ট টাইপসে দিয়ে গেল, এবং হচ্ছে তারা বিভিন্ন ওই যে আপনার অর্ডিন্যান্স বলতে কি বোঝায়, মানে হচ্ছে এক ধরনের অধ্যাদেশ, এই টাইপের কিছু টার্মস তারা ইউজ করে, যেহেতু আইন ডিপার্টমেন্ট কোশ্চেন করতেছে, এটা মাথায় রেখে পড়াশোনাটা করবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি যে কোন টপিকগুলো পড়তে হচ্ছে। এখানে তিনটা টপিক, এরপর এখানে পাঁচটা, পাঁচ তিনে আটটা, এইখানে হচ্ছে তিনটা, আট তিনে এগারো, আর এখানে দুইটা তেরো, আর এইখানে মূলত আপনার পার্টস অফ স্পিচ তেরো, এখানে ধরলাম ষাটটা আছে, অর্থাৎ বিশটা টপিক। বিশটা টপিক যদি ভাই আপনি পড়েন আপনার এনাফ, আর কিছু লাগবে না, আপনার এনাফ প্রিপারেশন এটাতে। বিশটা টপিক থেকে আপনার মানে বিষয়টা এরকম যে আপনি এখান থেকে ninety five percent question common করতে পারেন, নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন আপনার কমন আসবে এই টপিকগুলো থেকে যদি আপনি শেষ করতে পারেন। আমি একটা টপিক আসলে একটু কম গুরুত্ব দিই, সেটা হচ্ছে আপনার যে ওই রিপিট যেটা হয়, আমি ইংলিশ শব্দটা টার্মসটা ভুলে গেলাম, ওই শব্দটা সেন্টেন্স কারেকশন হিসেবে আসবে, সেন্টেন্স কারেকশন। আচ্ছা, এর সাথে আপনার ওই যে ডাব্লিউএস কোশ্চেনটা একটু পড়ে নেবেন, ওটা থেকে আসতে আসতে পারে, কিন্তু ওটা যদি না পড়ছেন তার পড়ার দরকার নাই, কিন্তু আপনারা অবশ্যই ওই টপিকগুলোর সাথে এই টপিকগুলো একটু ভালো করে রিভিশন দিয়ে নেবেন। এখন কথা হচ্ছে ভাই, ভোকেবুলারি থেকে আপনার মানে কোশ্চেনের ফোরটি পার্সেন্ট কোশ্চেন এসে থাকে ভোকেবুলারি থেকে, ফোরটি পার্সেন্ট কোশ্চেন আপনার ভোকেবুলারি থেকে এসে থাকে। এখন এই তিনটা টপিক, এই তিনটা টপিক কিন্তু আপনার ভোকেবুলারির অন্তর্ভুক্ত, এই যে ভোকেবুলারির অন্তর্ভুক্ত এই তিনটা টপিকও। এখন ভোকেবুলারিটা মনে থাকে না। দেখেন আমি এই ভোকেবুলারিটা মনে রাখতাম আমি কিভাবে, আচ্ছা এটাকে একটু উদাহরণ দিয়ে দেই তাহলে আপনার সুবিধা হবে। যে আপনার ফোন নম্বর আপনার কিন্তু মনে হারায় না, এর কারণ কি? যে এর কারণ হচ্ছে আপনি ফোন নম্বরটা সপ্তাহে দুই তিন চার পাঁচবার ইউজ ব্যবহার করতেছেন, যেটা দিয়ে হয়তো বা ফ্ল্যাক্স সেলার করতেছেন, অথবা এটা বিকাশের ক্ষেত্রে কাজে লাগাচ্ছেন, বা এটা কাউকে দিচ্ছেন। এই যে একটা প্র্যাকটিস, মানে আপনার হচ্ছে যে প্রতিনিয়ত এটা একটা চর্চা করা, এটার কারণে আপনার আসলে আপনার ফোন নম্বরটা মনে হারায় না। আপনার হচ্ছে যে ব্লাড গ্রুপ বা আপনার ভোটার আইডি কার্ডের ইয়া, এটা কিন্তু একটু কনফিউশন হয়ে পড়েন। আচ্ছা যাক, এখন আপনি ভোকাবুলারিটা খুব ভালো হয় যদি পড়তে বসার শুরুতেই, অর্থাৎ সকাল এবং সন্ধ্যা, এই পড়তে বসার শুরুতেই আপনি এক ঘন্টা করে ভোকাবুলারিটা পড়তেন। আমি কি করতাম, আমাদের পেইড বেসের ইংরেজি কোর্সের রুটিনটা ঠিক ওইভাবে সাজেস্ট করা আছে যে আমি শনি রবি পড়তাম প্রিপোজিশন, সোম মঙ্গল পড়তাম হচ্ছে ভোকাবুলারি সিনোনিম অ্যান্টোনিম, মঙ্গল বুধ বৃহস্পতি পড়তাম আপনার একদিন স্পেলিং, একদিন গ্রুপ ভার্ব, এইভাবে আমি মুখস্থ করতাম। আজকে এবিসি বললাম, কালকে ডি এবং এফ, তারপর দিন এইচ এবং জে, এবং তার পরের দিন পড়ার পরে আগেরগুলো রিভিশন দিয়ে নিতাম। এইভাবে আমি পড়ছি। এতে দেখা যায় আমি অনেক ইংলিশ শব্দ আসলে উচ্চারণ মনে হারাই গেছে বা ওটা উচ্চারণ করতে পারতেছি না, কিন্তু ওটার আপনার অর্থ কি অটোমেটিক আমার ওই শব্দটা চোখের চেনা আছে, ওটা আমার চোখে চেনা, আমি ওটা অত উচ্চারণ করতে পারতেছি না, উচ্চারণের সমস্যা বা ওয়ার্ড মিনিং হয়ে পারতেছি না, কিন্তু আমার চোখের চেনা, কারণ এতবার আমি পড়ে ফেলছি। তো এই কাজটা করতে পারেন যে আপনার সকালে পড়তে বসার শুরুতেই এক ঘন্টা হচ্ছে আপনার ভোকাবুলারি, সন্ধ্যায় পড়তে বসার শুরুতে এক ঘন্টা ভোকাবুলারি। এবং সিস্টেমটা কি, আজকে যা পড়বেন আগামীকাল পড়ার শুরুতে এই আজকেরগুলো রিভিশন দিয়ে নেবেন, পরশুদিন যা যখন পড়তে বসবেন গত দুই দিনের পড়াটাকে রিভিশন দিয়ে নেবেন। এইভাবে পড়লে ভোকাবুলারিটা খুব মনে থাকে। আমার আমাদের পেজ পেড বেসে ইংলিশ রুটিনটা এভাবে দেখবেন যে কীভাবে সাজানো আছে, মানে একদিন প্রিপোজিশন এ, তারপরে বি, তারপর সি, এইভাবে সাজানো আছে। চমৎকার ওই রুটিনটা আমি হচ্ছে কমেন্টে দিয়ে দিব না দুই একটা পেজ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সাম বেসে ভর্তি হতে পারেন। আপনার এক তারিখের পূর্ব পর্যন্ত হচ্ছে যে দুই দিনের জন্য এই অফার চলতেছে। এই অফারে হচ্ছে আপনি রাজশাহী এক্সাম বেসের নতুন ব্যাচ, একদম যেটা ফুল ব্যাচ টু পয়েন্ট জিরো যেটা, সেটাতে এক্সাম শুরু হবে আপনার এক তারিখ থেকে। আপনারা ভর্তি হতে পারেন চাইলে। আশা করি এই সাজেশনটা আপনার হাতে যেই বই যেই বইটাই থাকুক না কেন, এই বিশটা টপিক খুব ভালো খাতায় নোট করে নিয়ে তারপর পড়া শুরু করেন। আশা করি আপনার জন্য বেস্ট বেস্ট স্মার্ট একটা প্রিপারেশন হবে। অবশ্যই যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমার সাজেশনগুলো একটু অথেন্টিক, তাহলে আপনি চাইলে কমেন্ট করতে পারেন বাংলা এবং জিকে সাজেশনটা চান কিনা, এবং এইভাবে অ্যানালাইসিস করে, অ্যানালাইসিস ব্যতীত না, অ্যানালাইসিস করে বাংলা এবং জিকে সাজেশন যদি চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি, ধন্যবাদ সবাইকে। চ্যানেল সাবস্ক্রাইব যদি করতে না ইচ্ছে করে করার দরকার নাই ভাই, কারণ যদি আপনার মনে হয় যে this channel provides some value, you can subscribe this channel. Thank you সবাইকে।